তোকে দলের দুই টাকার নেতা আমার শাশুড়ি শেখ হাসিনার দল কইরা শাশুড়ির ছবি উপরে দিয়া মগার ছবি নিচে দিয়া, ওরে বাবা রে বাবা, বছর না ঘুরতে ঘুরতে সন্ত্রাসী কইরা ওই রিক্সা চালকের কাছে চান্দা খাইয়া কাঁচা মরিচ বেচে ব্যানে, ওর কাছ থেকে ডেলি দেড়শোটা চান্দা খায়। আমার শাশুড়ির দল আছে না আওয়ামী লীগের কেতর গুলা নাপিত গুলা আছে না আওয়ামী লীগের? বেড়া সালা ব্যানে করে দুটো তরকারি বেচে, তার কাছ থেকে চান্দা খায়। কথা কন না কেন? পাঁচ টাকা হালি কলা বেচে সারাদিন রোদ্রে খাড়ায় খাড়ায়, এই খাড়া নবীনার কাছ থেকে দেড়শো টাকা চান্দা খায়। আর নেতার গোষ্ঠী কিলাই ফুডার ঘরে ফুডা, মাইন্দারের ঘরে মাইন্দার, চোর। আবার আমাগো বকা দেশ, আমরা আল্লাহ রাস্তা খরচ করি, বাড়ি গাড়িও করি। কথা কন না কেন? যা কিছু কামাই আল্লাহ রাস্তা খরচ করি, বারো আনি সাইডে নি নিজের প্রয়োজনে খরচ করি বেটা।